অবশেষে IPS টা নিয়ে নিলাম। তো IPS টা বানাইতে আমার মোট কত টাকা খরচ হয়েছে এই ভিডিওতে দেখাবো, অবশ্যই ফুল ভিডিওতে দেখবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা থাম্বনেইল টাইটেল দেখে আপনারা বুঝতেই পারতেছেন আজকে আমি কোথায় যাচ্ছি। তো মূলত একটা IPS কেনার জন্য যাইতেছি, ঠিক আছে? আমি যাচ্ছি, সিয়াম যাচ্ছে, তানভীর যাচ্ছে, জনি যাচ্ছে। তো আমরা সবাই মিলে হচ্ছে আমাদের যে মির্জাপুর শহরটা আছে ওইখানে যাবো হচ্ছে IPS কেনার জন্য। তো আমরা সবাই মিলে বের হই। আশেপাশে আর কোনো শহর ছিল না, শহর ছিল বলতে আমাদের মির্জাপুরে একটা শহর আছে। তো দেখেন গ্রামের মজা তো গ্রামে পাবেন, শহরে তো আর পাবেন না, তাই না? দেখেন সবাই ফুটবল খেলতেছে, অনেক ভালো লাগতেছিল। তো আমরা মির্জাপুর শহরে পৌঁছে গেছি। এখানে আপনি সবকিছু পাবেন না, ঠিক আছে? এখানে আপনি সবকিছু পাবেন না, টুকিটাকি যে জিনিসগুলো আছে ওগুলো আপনি পাবেন। এর কারণে আমরা মানে টুকিটাকি যে জিনিসগুলো আছে এখান থেকেই কিনি। IPS টা কেনার মেইন উদ্দেশ্য হচ্ছে মানে আমি টুকটাক মানে গেম খেলি, এই গেম খেলার জন্য এই IPS টা কেনা, আর হচ্ছে লাইভ স্ট্রিম করার জন্য। ভাই যেখানে যায় সেখানে হচ্ছে মানে সবাই গেম পাগল, ঠিক আছে? এই ভাই মানে এই দোকান থেকে IPS টা নিয়েছি, এই ভাই হচ্ছে মানে ফ্রি ফায়ার খেলে, তো দেখে অনেক ভালো লাগছে আর। তো আমার IPS এর বাজেটটা কত বললো আপনারা শুনেন। আমার IPS এর বাজেটটা ছিল 45 থেকে 50, ঠিক আছে? পর আমি দোকানে যে বললাম যে আমার এত বাজেট, এই বাজেটের মধ্যে আমি কোন IPS টা পাবো আর কোনটা সবচেয়ে মোটামুটি ব্যাকআপ পাবো ভালো। পরে উনি হচ্ছে ব্যাটারিটা দেখাইলো হচ্ছে রহিম আফরোজের, আর হচ্ছে ইনভার্টারটা দেখাইছে হচ্ছে আপনার এক্সাইড ব্র্যান্ডের, ঠিক আছে, ইন্ডিয়ান কোম্পানি যেটা। তো উনি দেখাইলো, এটা দেখার পরে বললো যে ভাইয়া এটা আপনার জন্য ভালো হবে, আপনি যখন লাইভ স্ট্রিম করেন এটা সবচেয়ে ভালো হবে। তো ভাইয়ার কথা মতো আমি এই IPS টা নিয়ে নিলাম। ভাইটা চেক করে দেখতেছিল যে সবকিছু ঠিক আছে কিনা, তো মোটামুটি সবকিছু ঠিক থাকার পরে ভাইটা প্যাকেটিং করতেছে। তো আসার সময় ভাইয়ের UIDটা আমি নিয়ে আসছিলাম, আনার পরে হচ্ছে ওনার সাথে অনেক গেম প্লে করছি আমি। তো মানে আমি অনেক এক্সাইটেড ছিলাম যে হচ্ছে IPS টা নিলাম এত টাকা দিয়ে, কেমন হবে না হবে জানি না। তো মোটামুটি দেখলাম ভালোই আছে, খারাপ না। তো আপনার ইচ্ছা করলে এই ব্র্যান্ডের IPS টা নিতে পারেন। তো ভাইটা অনেক কষ্ট করে উঠিয়ে দিল, তো আমরা হচ্ছে সবাই সাহায্য করতেছিলাম। ব্যবহারটা অনেক ভালো লাগছে আমার, ঠিক আছে? ভাইয়ের ব্যবহারটা অনেক ভালো লাগছে, ভাইয়ের যে হাসিটা ভাই সেই রকম হাসিটা, কারণ খুশিতে ছিলাম কারণ IPS কিনছি, তাই না? তো ভাইটা সবকিছু মালটাল বুঝিয়ে দিল। তো এখন আমাদের বাসায় যাওয়ার পালা। তো বাসায় যাওয়ার পরে সেট করে দেখি কেমন। তো সেট করার আর একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ সামনে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর হচ্ছে একটা শেয়ার করে দিবেন।